বাইরে কামলার বাচ্চা, তোর এত বড় সাহস, আমার গায়ে দিয়েছে হে বাছুরে দুধ খাবো, তুই উলানের মধ্যে তুই মুখ দিলি কে?
হারা
হ্যাঁ,
ওলান মধ্যে মগ দিছি দে যে দুধ তো আর টমেটো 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 পড়তাছে দে পরে যাবো, এই জন্য একটু খাইছে। আমার কি বল আছে?
তুই তুই সেই দুধ খাইলিও না, খাইয়া যে নিজের পেট বাড়াইছিস, আমার বাছুরে সেই দুধ পাইব কোনে?
একটু খাইছি পাবনি দুধ হবনি, ওটার ভিতরে বুঝ বুঝা দুধ। আমি চুমুক দিয়েছিলাম এখান থেকে পূর্বের খালি বাইরে আহে
তোর এত বড় সংস্কার আছে, তুই আমার বাড়ির সংসারে কাম করবি, ওই দুধ আমার বাছুরাই পায় না, স্বাস্থ্যটা কম হয়েছে, হ্যাঁ পেট মানে একবার পেটের মধ্যে লাইগা লইছে, ও দুধই পায় না, সেই দুধ তুই খাস কে?
না। যে চারটা গরু আপনি পানান, পানালে দুই মন আড়াই মন করে দুধ আপনি বাজারে বেচেন, কোন দিন একটা ফোঁটা দুধ আপনি দিয়ে দেখছেন? আমারে দিয়ে দেখছেন?
তার মধ্যে তুই বাড়ির মধ্যে মুখ দেয়া তুই দুধ চুষা চুষা খাবি।
খাইতাম না, খাইতাম না তো, আমারে খালি একজনে খালি রিকোয়েস্ট করছে দেখে সেই জন্য খালি খাইছি।
হয় হারাম দাদা, কারণে তুই খাইছিস? হ্যাঁ, গরু আমার, বাছুর আর উড়ার দুধ আমার, তোরা কেন ওরা দিছে খালি নাম রাখ।
আমার বউ দিছে, আমার বউ কয় কি সেদিনকে বাড়তে গেছিলাম না,
এই তোর বউ অর্ডার দিছে আমার গরুর উলানের দুধ খাইবে লেগে, কে লেগেল?
কেন আমার বলে শরীর বলে দুর্বাস, আমার বলে দুর্বাস, আমি বন্যা কাছে কথাই কয় না, ঘুমায় পড়ি। সেজন্য কয় কি, কয় তুমি গোয়ালে থাকো, গাইডে বানাও, একটু একটু দুধ খাইও
ওরে আল্লাহ রে, এখন বুঝলাম, এই আমার উলানের মধ্যে তুই মুখ দিছিস না, এই বিচারটা আমি তোর দা করবো না, তোর বউ দা করবো। চল তোর বউ, তোর বউ দিয়ে আমি বিচার করবো।
না। আমারে বরগাজন না, বরগাজন নেন কেন আমারে হুন্দায় অজাত খালে আমারে ডাকান কেন গা, ডাকা বারে বন্ধ নিয়ে এলেন কেন গা।
তোর বউ ডাক দে।
শোনা
কই গো কামলার বউ,
শোনা পারে দাও, বিপদে পড়ছি, বিরাট বিরাট বিপদে ফলাইছে।
কি এর বিপদে পড়ছো তুমি? গেলা বালা মানুষ।
এসব কর, এটা তোর বউ, তুই খাস কামলা দিয়ে, তোর বউ তোর ডিস্কু সাজা রয়েছে।
হ্যাঁ আমার সোনায় আরো সাজন আছিল, ব্যাগ সাজন বাইরে বেগলে নষ্ট হবো দেখে ফিরে যেতেছি।
খালাম্মা আমনে রইছে কি হেডা কোন এত কথা কোন কে?
তোর জামাইরে কি কইছিস? আমার গরুর উলানের দুধ খেবে কইছে, শক্তি বানাবে কইছে, এত বড় সংস্কার দিছে।
হায় রে মানুষ, কে বাছুর হইলে কি গরুর ওলানে মুখ দেয় না, দুধ খায় না?
হ্যাঁ,
আমার জামাইরে বাছুর মনে করে ছাইরা দেন।
সব সব
তোর জামাইরে যখন এতই দুধ খাওয়ার শখ হয়, তো একটা গাই বাছুর কিনে নে, প্রত্যেকদিন টাইনা টাইনা বাই করে দুধ খাওয়াইস।
ও মা গো মা, কেমন কথা কয়! বাছুর কিন্না আমার জামাইরে দুধ খাওয়াইতাম এত না, আমার জামাই আমার কাছে থাইকা দুর্বল হয় নাই, আপনার বাড়িতে কামলা দিয়া দিয়া দুর্বল হইছে। রাইতের বেলা যখন জামাইটার লগে ঘুমাইতে যাই, হায় রে নাক ডাকা ঘুমায়, কোনো রোমান্টিক নাই, ভালোবাসা নাই, কিছু নাই, সব আপনার দোষ। আপনার গাই বাছুরের ডাক খাইয়া জীবন শেষ দিয়ে দিব।
কি আমি বিবেচি মন মন আমারে বড় গলায় কথা কস? হ্যাঁ, তোর জামাই চাকরি not out করে দেখলাম।
না, not out, not out কি আমার তাড়াতাড়ি জানাবো, জানাবো কি কি তালি কি কও তুমি?
তোমার কোনখানে যাওয়া লাগবে না। আর তুমি কোন জাতের মানুষ হইছো? হ্যাঁ, খাইতে যদি মন চায় চুরি করে খাইতে, আর এমন চুরি করবা যে চুরিতে কোনো ধরা নাই।
চুরি করে খাই নাই তো, না কয়ে খাইছি। বানের বগলে বসে যে কলা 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 বান্দা নাইরে কলে দুধ পরে গেছে, মোহাম্মদ দিছি যে গম গমে দুধ গলা মোহাম্মদ আহে পরে ডগ গেলছি।
ওইসে শোনো, মানুষের বাড়িতে কামলা দেওয়া লাগতো না, আজকে তো মুসির কাম হেকবা আর নাহলে সুইপারের কাম হেকবা, ওই কামে কোনো বেজাল নাই, বিনা বিনা চালানে টেহা আইব, বুঝো নাই কা? ঘরে হো।
আমার নাকি ওই মিশন কামে ভালো, আমি খাবার মন্দ না, আমার কামলা ধর আছে।